গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে হলো 2রা অগস্ট আর শনিবার। তো অনেকদিন পর একটা নতুন ব্লগ শুরু করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকলকে গুড মর্নিং জানিয়ে এই ব্লগটা শুরু করলাম। তো সকাল সকাল উঠে দেখো স্নান টান করে নিয়েছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমার মেয়ে একটা বিস্কুট আর জল খেয়েছে একটু আগে, তো এখন ওকে দিচ্ছি একটু কেক আর একটা কলা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটু বেরোবো, একটু কলকাতার দিকে যাবো, মায়ের কাছে নদী রেখে যাবো। তো ব্লগটা কীরকম হবে জানি না, অনেকদিন পর হচ্ছে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মেয়েকে দেখো দিয়েছি 4টে কেকের টুকরো আর একটা কলা ব্রেকফাস্টে, তো এটা ওকে দিয়ে দিই, ও খেয়ে নিই। তো দেখো বিছানাটা ছেড়ে পরিষ্কার করে নিলাম, বালিশগুলো একটু গুছিয়ে নিলাম আর জানালা কপাটগুলো খুলে দিলাম। তো কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তো কালকে আজকে একটু রোদ হচ্ছে, তো পরিবেশটা একটু ভালোই লাগছে। বৃষ্টি হলে ভালো, তবে সবসময় বৃষ্টি হলে ভালো লাগে না, তাই না? এখন ড্রেসটা চেঞ্জ করে ভাতটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো আমি তো খেলাম মুগের ডাল, ঝিঙে আলুর তরকারি, লঙ্কা আলু ভাতে মোলা, লেবু দিয়ে ছিপে আর কি ভাত। আর আমার মেয়ে দেখো এখানে শুকনো ভাত খাচ্ছে একটু আর কি, খেতে ইচ্ছা গেছে বলে। এই যে আমার মেয়ে শুকনো ভাত খাচ্ছে এখানে, আমার ওখানে খাওয়া হয়ে গেছে। খাবারটা তোমাদেরকে দেখানো মানে শেয়ার করবো, আর মনে নেই আর কি কী বলবো।
আজকে আমি মায়ের সঙ্গে মঞ্চে যাবো জানো?
তো ফ্রেন্ডস দেখো কলকাতার জন্য রওনা দিয়ে দিয়েছি, তো যাচ্ছি মঞ্চে অনেকদিন পর, প্রায় এক মাস পর। আর দেখো বাসে উঠে পড়েছি। আর তারপর দেখো মঞ্চ থেকে ভাবলাম একটু নিউ মার্কেটের দিকে কিছু টুকটাক কেনাকাটি করা যাক। তো টুকটাক কিছু কানের টানের শপিং করলাম আর কি ওখানে গিয়ে। আর এখানে দেখো দুদিকে তো একেবারে মেলা বসেছে, এরপরে পুজোর সময় আরও ভরাট হয়ে যাবে। এখন যেহেতু পুজোটা একটু দূরে আছে তাই অতটা ভিড় নেই, এরপরে আর পা গলাবার জায়গাই পাওয়া যাবে না আর এখানে। তো মোটামুটি অনেক কিছুই কেনাকাটি করেছি টুকটাক কানে টানে, তোমাদের সাথে সেগুলো সবই শেয়ার করব আস্তে আস্তে। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা একদম না স্কিপ করে। আর দেখো এখানে বাইকগুলো সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, নিশ্চয়ই দোকানদার বা যারা মার্কেটিং করতে এসছে তাদের হবে। হ্যাঁ দেখো তারপর আবার মঞ্চে চলে এসেছি, মঞ্চে এসে বসেছিলাম, তো সকলে মিলে একটু গল্প সল্প করছে। তো এখানেও আমাদের অনেক পরিচিত রয়েছে। তো আমাদের মঞ্চটা বসে এই যে মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে আর কি, ধর্মতলা চত্বরে।
তো ফ্রেন্ডস দেখো অনেকক্ষণ আগেই তো মঞ্চ থেকে ফিরে এসেছি, আর দেখলে নিউ মার্কেট থেকে মানে কিছু কেনাকাটাও করেছি, তো তোমাদের সাথে ওটা পরে শেয়ার করছি। তবে মা এখন কি রান্না করেছে সেগুলো একটু তোমার সাথে শেয়ার করি।
মা দেখো বানিয়েছে এখানে ঘুগনি, তো আমাদের অনেকটা ঘুগনি খাওয়া হয়ে গেছে। আর এই ঘুগনিটা কাকিমারা দিয়েছিল একটু, এখানে চাটনি আর করেছে পরোটা। আর এদিকে ওবেলা চাউমিন করেছিল মা, সেই চাউমিনটা এখনও কিছুটা রয়েছে আর কি। আর এখানে আমার মেয়ে ভাত খেয়েছে আলু ভাতে দিয়ে, আর তার নিচে এই দিয়ে সিদ্ধ আর কি, এটা কড়াই সিদ্ধ আমার মেয়ে খেয়েছে, যেহেতু ঝাল খায় না। আর আলুর দমও করেছে, আলুর দমটা আপাতত এখানে নেই তাই দেখাতে পারছি না।
আর নিউ মার্কেট থেকে কয়েকটা জিনিস কেনা হয়েছে। তো প্রথমেই যেটা হাতে এলো সেটা হচ্ছে আমার এই যে মেয়ে দুটো ক্লিপ নিয়েছি, টেডি বিয়ার লাগানো, দেখো কত কিউট দেখতে, ভালো লাগছে না? এই দুটো ক্লিপ নিয়েছি। আরও অনেক কিছু জিনিস কিনেছি, যেমন দেখো নিয়েছি এই কানেরটা, এই যে কালো ব্ল্যাকের উপরে, আর প্যাকেট থেকে খুলছি না, একটু ভারী কানের আছে। আর নিয়েছি দেখো এই ক্লিপটা, পুজোতে পরবো আর কি। এই ধরনের একটা ক্লিপ আমার আগে ছিল, সেই ক্লিপটা খারাপ হয়ে গেছে, তাই এই ক্লিপটা নিলাম পুজোয় পরার জন্য। আর নিয়েছি একটা ছোট্ট রুমাল, মানে রুমাল তো মানে কাজে লাগবে আর কি, পুজোর সময় নিয়ে বেরোতে হবে। আর একটা হার কিনেছি ছোট্ট, এই হারটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে না হারটা, চেন, একটা সিম্পল চেনের উপরে হারটা, তো এই হারটা কিনেছি। আর লজেন্স রয়েছে, আর একটা কানের কিনেছিলাম। আর দেখো এই কানেরগুলো কিনেছি, এই যে এইগুলো। তো ওই জিন্স কিনেছি একটা, তো জিন্সের সাথে তো আর এই সবসময় ভারী কানের পরতে পারবো না, তাই এই কানেরটা কিনেছি আর কি, সিম্পল মতন। এটাও শেয়ার মানে করতে পারবো, পরতে পারবো আর কি পুজোতে। দেখো এটা বাস থেকে কিনেছি, সিলিকন। তো এটা মানে আর কি জোড়ার জন্যে, গলিয়ে আর কি কোনো কিছু ভেঙে গেলে আর কি এটা গলিয়ে সেটা দিয়ে জোড়া যাবে। এই সিলিকনটা কিনেছি, এটা আমার হাজব্যান্ডের কাজে লেগে যাবে আর কি। দেখো এই কানেরটা, তো এই কানেরটা আমার বোনের জন্য নিয়েছি, তো পছন্দ হলো বলে নিয়ে নিয়েছি আর কি। তো দেখো এটাও বেশ ভালো দেখতে, স্টোনের কাজ করা। তো খুলে দেখাই, এই যে দেখো ঝুমকা। তো ফ্রেন্ডস এইসব শপিংগুলো করেছি আজকে নিউ মার্কেটে গিয়ে। তো কেনাকাটি করলে তো সকলেরই ভালো লাগে। আর পুজোর কিছু শপিংয়ে অনেক কিছু হয়েছে, তোমার হাজব্যান্ডও কিনেছে, আমিও কিনেছি, মেয়েরও কিছু কেনা হয়েছে। তবে সেগুলো অনেক কিছু বানাতে দেওয়া আছে, তো যেমন মেয়ের লেহেঙ্গাটা বানাতে দেওয়া আছে, তো ওগুলো এসে যাক, তারপর একদিন তোমাদেরকে আর কি ভিডিও করে দেখাবো আর কি পুজোর কী কী শপিং করা হয়েছে। তো পুজোতে এখন অনেক দেরি আছে যদিও, আর টুকটাক শপিং শুরু করে দিয়েছি। তো তোমরা তাহলে দেখতে থাকো। এই যে আমার বোনের মেয়ে আর আমার মেয়ে দুজনে মিলে খেলা করছে, দেখো কত সুন্দর কিউটি পাই। কত হাসছে গো, কত হাসছে।
এই যে এখানে মিশুর সাথে লজেন খাচ্ছে একজন,
বাবা রে, কত হলো রে।
আর এখানে আমার মেয়ে এখানে রং করছে বসে বসে। খাও, মিষ্টি না টক? মিষ্টি না টক? চিনি খাওয়া এখন তো ঠিক না, আমিও যেতে বলি। এই যে মাকেও দেখিয়ে দিয়ে চলে যাবো, যে তুলো হয়েছে। চলো ফ্রেন্ডস, দেখো চুড়িদার টুড়িদার পরে রেডি হয়ে গেছি, এবার তো বাড়ি ফিরে যাব। তো তোমাদেরকে টাটা বলে দিলাম। তো আজকের ভিডিওটা এখানের মধ্যেই কিন্তু শেষ করলাম, আবার পরে হবে একটা নতুন ভিডিওর সাথে দেখা। দেখে নাও একটু। মানু দেখো মজা চলো, একটা ফটো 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 ফটো।